আমরা প্রায় এক বছর ধরে কোনো রকম জয়েন করাইনি। অনেকে আবেদন আমাদের দিয়ে আসছিল, কিন্তু আমাদের কোথায় যেন মনে হয়েছে যে যারা এসে দলকে সমৃদ্ধ করবে তাদেরকেই নেওয়া উচিত। যারা নিজের স্বার্থে আসতে চাইছে তাদেরকে বেছে বেছে আমাদের সেই অবশ্যই আমাদের সেই দিকটা আমাদের নজর রাখতে হয়েছে। তো ধূপগুড়ি নির্বাচনের পরদিন থেকেই আমাদের কাছে আবেদন আসতে শুরু করে।
থেকে টিএমসিতে যোগদান দিচ্ছি। আমি দীর্ঘদিন ধরে 2 নম্বর মণ্ডলে জিএস ছিলাম, তারপরে ভাইস প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু দলটার মধ্যে আমরা কাজ করে দেখতেছি না ওরকম আমাদের কারো হেল্প করতে পারবো বা আদর্শ নীতি ওরকম দেখতে পারলাম না। লাস্টে আমরা সবাই মিলে ডিসিশন করলাম 2 নম্বর মণ্ডল বেশিরভাগ 4 থেকে 9 নম্বর ওয়ার্ড আমাদের শিলিগুড়ি অঞ্চলে আমি দেখতেছিলাম ভাইস প্রেসিডেন্ট হিসাবে। তখন দেখলাম আমরা ওরকম কিছু বিজেপি পার্টি করে আমরা কারো হেল্প করতে পারবো না। দিদি যে প্রকল্পগুলো আছে।
যোগদান করছি আর 9 নম্বর ওয়ার্ডে ভাইস প্রেসিডেন্ট। আমরা যোগদান করছি কি, দিদি যা কাজ করতেছে গরিবদের জন্য, ওই কাজটা আমরা আগাতে চাই।